ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জোরেশোরে চলছে প্রস্তুতি। সোমবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নির্বাচন অবাধ, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের নিয়ে নির্বাচন কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, নির্বাচন সুষ্ঠু করতে এবং নিরাপত্তা নিশ্চিতে নব্বই হাজার থেকে এক লাখ সেনা দায়িত্ব পালন করবেন। একই সঙ্গে দায়িত্ব পালন করবে দেড় লাখ পুলিশ। এছাড়া সারা দেশে দায়িত্ব পালন করবে সাড়ে পাঁচ লাখ আনসার। আগে নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পাঁচ দিনের জন্য মোতায়েন করা হতো, এবার আট দিনের জন্য মোতায়েনের প্রস্তাবনা এসেছে বলে জানান ইসি সচিব। তিনি বলেন, প্রস্তাব হলো ভোটের আগের তিন দিন, ভোটের দিন এবং ভোটের পরে চার দিন মোতায়েনের। এটা আমরা পরীক্ষা করে দেখব। লুট হওয়া অস্ত্র প্রসঙ্গে তিনি বলেন, লুট হওয়া পঁচাশি শতাংশ রিকভারি হয়েছে, বাকি কাজ চলমান।